হারের হ্যাটট্রিক করে টেবিলে লাস্ট বয়। কোন অঙ্কে আইপিএল এর প্লে অফে মুম্বাই? দশ দলের আইপিএলে এখন লাস্ট বয় মুম্বাই ইন্ডিয়ান্স। তিনটের মধ্যে প্রতিটাতে হেরে এখন তারা ধুকছে। প্রতিটা দল গ্রুপ স্তরে মোট চোদ্দোটা ম্যাচ খেলতো, যার মধ্যে তিনটে খেলা হলে আর বাকি এগারোটা। কোন অঙ্কে পরের রাউন্ডে যাবে তারা, এখন এই অঙ্কই ঘোরাফেরা করছে সমর্থকদের মধ্যে। আইপিএলে যেই দল সবথেকে বেশি তারকা আছে তাদের মধ্যে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। প্লেয়ারদের পাশাপাশি কোচিং স্টাফেরাও তারকার ছড়াছড়ি। কায়রান পোলার্ড, লাসিথ মালিঙ্গার মতন কিংবদন্তি আছেন, মেন্টর হিসেবে আছেন সচিন তেন্ডুলকার। কিন্তু এত তারকা থাকলেও দলের সাফল্য আসছে না। বিশেষজ্ঞরা মনে করছেন মুম্বাই ইন্ডিয়ান্সের দল অতীতে যেমন এক সুতোয় গাঁথা থাকতো, এখন সেটা হচ্ছে না। কোথাও গিয়ে সুতো খুলে যাচ্ছে, দল ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছে, ফলে খেলায় বাঁধন দেখা যাচ্ছে না। মুম্বাই ইন্ডিয়ান্সের দল প্রথম ম্যাচে পরাস্ত হয় তাদের পরিকল্পনার জন্য। জেতা ম্যাচে ব্যাটিং অর্ডারের ভুলে হাতছাড়া হয়। দ্বিতীয় ম্যাচেও একই ছবি, বোলিংয়ে ভুল সিদ্ধান্ত। আর তৃতীয় ম্যাচের সিদ্ধান্ত ঠিক হলেও পারফর্ম করতে পারলেন না কেউ। ব্যক্তিগত পারফরমেন্সে দেখা গেল, দলগত পারফরমেন্স দেখা গেল না। ফলে ব্যর্থতার সঙ্গে রইল মুম্বাইয়ের। শেষ ম্যাচ হারের ব্যবধান ছ উইকেট। এই তিনটে ম্যাচ হেরে মুম্বাইয়ের পয়েন্ট তালিকায় শেষে চলে গেল। তাদের পয়েন্ট শূন্য, নেট রান এক দশমিক চার দুই তিন। তাদের ওপরেই রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারা তিনটে ম্যাচ খেলে একটাই জিতে দু পয়েন্টে রয়েছে। শীর্ষে রয়েছে Rajasthan Royals. Bureau report, U J News.